নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এখনো চব্বিশ ঘন্টা গেল না, যে বাংলাদেশে ইন্টারিম গভর্নমেন্টের সিংহাসনে বসে আছে মোহাম্মদ ইউনুস মাথা নত করলো। যে নিজেকে সব থেকে বড় নেতা মনে করে, তার অহংকার, সমস্ত অহংকার ভেঙে চুরমার হয়ে গেল। আজ ভারতের কাছে হাত জোড় করে ভিক্ষা চাইছে যে বাংলাদেশকে বাঁচান। কেন এই হাত জোড় করতে হলো মোহাম্মদ ইউনুসকে? আর এই যে হাত জোড় করছে, করে ভিক্ষা চাইছে, এটা কিন্তু হবে এবং এই সিচুয়েশন কিন্তু দেখা যাবে, এটা আগে থেকেই কিন্তু অনেক আগে থেকেই বোঝা যাচ্ছিল। দেখুন, একটা কথা বলি, অহংকার বড্ডই খারাপ জিনিস। কাউকে কখনো অহংকার লেভেলে কথা বলা উচিত নয়। কখন কাকে দরকার পড়বে কেউ বলতে পারে না। আজ না দরকার নেই, পাঁচ দশ বছর পরও দরকার হতে পারে। অতএব মানুষকে ঠান্ডা মাথায় এবং সম্মান দিয়ে কথা বলা উচিত। কিন্তু মোহাম্মদ ইউনুস যে বাংলাদেশের স্টুডেন্ট এবং বাংলাদেশের মানুষের সাপোর্ট নিয়ে ইন্টারিম গভর্নমেন্টে বসে আছে, যে নির্বাচিত সরকার না, সে কিন্তু সিংহাসনে বসার পর ভারত বিরোধিতাকে সে তার প্রচারে বড় অস্ত্র বা হাতিয়ার বানিয়ে নিয়েছে। আজ এমন একটা সিচুয়েশন চলে গেল যে ভারতের কাছে হাতজোড় করতে হচ্ছে এবং ভারতের কাছে সাহায্য চাইছে এই বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট মোহাম্মদ ইউনুস। যতই অহংকার, হ্যাঁ বলছি তো, প্রতিবেশী দেশকে যতই অহংকার দেখাক না কেন, শেষ পর্যন্ত সাহারা বা রিয়েল হেল্প সে কিন্তু ভারত থেকেই পায়। আর এটা আজকে বলছি না, ইতিহাস সাক্ষী আছে, ভারত হেল্প করে গেছে। আজকে যে বাংলাদেশ উনিশশো একাত্তর সালে ঘটনা কি ভুলে গেছে? ভুলে গেছে বাংলাদেশ উনিশশো একাত্তর সালে কি হয়েছিল? ভারত না থাকলে তোমরা আজাদিও পেতে না, ইতিহাস তার সাক্ষী আছে। আচ্ছা, কি এমন ঘটনা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে একটা ছবি আছে। আচ্ছা, এই ছবিটার সাথে ভিডিওটা কি ইস্যু, কেনই বাংলাদেশে ইন্টারিম গভর্নমেন্ট এখন মাথা নত করছে ভারতের কাছে? তা পেছনে কারণ হচ্ছে যে কয়েকদিন আগে, ঠিক আছে, কয়েকদিন আগে মোহাম্মদ ইউনুস একটা কথা বলেছিল বাংলাদেশে মিডিয়াতে এবং বাংলাদেশে দাঁড়িয়ে, যে তারা ভারত থেকে পেঁয়াজ নেবে না। পেঁয়াজ আপনারা সবাই জানেন যে মাছ, মাংস, ডিম তরকারি করতে সব থেকে বেশি ইউজ হয় পেঁয়াজ। তো পেঁয়াজ রান্নাঘরের একটা অন্যতম অঙ্গ। তো ভারত থেকে তারা কোনো প্রকার পেঁয়াজ নেবে না পরিষ্কারভাবে জানিয়েছিল, এবং এটাও বলেছিল ভারতে পেঁয়াজ তাদের দরকার নেই। এবং মোহাম্মদ ইউনুস সাথে সাথে এটাও বলেছিল যে আমাদের লোকাল প্রোডাক্টকে সবথেকে বেশি গুরুত্ব দিতে হবে, এবং সাথে সাথে দেশভক্তির ব্যাপারটাও তিনি কিন্তু বুঝিয়ে দিয়েছিলেন। এবং তিনি এই কথাটা বলেও বাংলাদেশে আর একটা ইস্যু তৈরি করেছিল, সেটা হচ্ছে কাল যদি ধরে নিন ভারত হঠাৎ করে পেঁয়াজ দেওয়া বাংলাদেশকে বন্ধ করে দেয়, তাহলে বাংলাদেশের সিচুয়েশন কোন জায়গায় যাবে? তাই আত্মনির্ভর বাংলাদেশ হওয়া উচিত, এই কথাটা তিনি কিন্তু বলেছিলেন।
যেখান থেকে আমরা দেখতে পেয়েছিলাম অগস্ট মাস থেকে পেঁয়াজ সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। এবার যখন পেঁয়াজ নেওয়া বন্ধ হয়ে যায়, অ্যাকচুয়ালি বাংলাদেশের মানুষকে দেশ ভক্তি দেখাচ্ছে, এর পেছনে কিন্তু মোহাম্মদ ইউনূসের আলাদা লেভেলে ষড়যন্ত্র খেলছে। কি হয়েছে ঘটনাটা? ভারতে পেঁয়াজ দরকার নেই বলেছিল এবং ভেতর ভেতর মোহাম্মদ ইউনূস ডিল করেছিল কার সাথে? চীনের সাথে, যে চীনের পেঁয়াজ বাংলাদেশে ঢুকবে এবং বাংলাদেশ এখন থেকে ভারতের নয় চীনের পেঁয়াজ নেবে, এবং চীনের ওই পচা মার্কা পেঁয়াজগুলো নেবে, যেগুলো মানে দেখাই যায় যে প্লাস্টিক পেঁয়াজ কিনা। তো সে চীনের মানে পেঁয়াজের গুরুত্ব কিন্তু কমে যায় বাংলাদেশের মার্কেটে। এই কথাটা কিন্তু মানে ভেতর ভেতর কিন্তু মোহাম্মদ ইউনূস গেমটা কিন্তু খেলে দিয়েছিল। যখন মোহাম্মদ ইউনূস এরকম গেম খেলে দিল, কিসের জন্য? চীনকে হ্যাপি রাখার জন্য। কারণ তখন মোহাম্মদ ইউনূস চীনে যাচ্ছিল এবং চীনে গিয়ে নানা রকম ভারত বিরোধিতা কথা বলে আসছিল। চীনকে হ্যাপি রাখতে হবে তাকে, চীনের কাছ থেকে অস্ত্র নিতে হবে, নানান ধরনের নেগেটিভ কাজ তো মোহাম্মদ ইউনূস করেই যাচ্ছিল। কিন্তু তার যখন গোপন প্ল্যান সকলের সামনে আসলো এবং বাংলাদেশের মানুষ যখন চীনের পেঁয়াজকে বিরোধিতা করা শুরু করলো, তখনই কিন্তু মোহাম্মদ ইউনূস সরকার চাপে পড়ে গেল। আর যখনই মোহাম্মদ ইউনূস ঘোষণা করে দিল ভারতে পেঁয়াজ দরকার নেই, ভারত সরকার কি করলো? তিনশো মেট্রিক টন পেঁয়াজ আমাদের পশ্চিমবঙ্গে মালদা জেলায় যে হিলি হয়ে যাচ্ছে বাংলাদেশে, সেখানে পুরো ভারত সরকার আটকে দিল যে আর পেঁয়াজ কিন্তু পাঠাবো না, লে খেল খতম, পয়সা হজম। হ্যাঁ, বড় বড় কথা তোরা বলেছিলিস, ভারত সরকার দিল আটকে দিয়ে। আর যখনই ভারত সরকার দিয়ে পেঁয়াজে গাড়ি আটকে দিয়েছে তিনশো মেট্রিক টনে পেঁয়াজ, তখনই হাহাকার নেমে আসলো কোথায়? বাংলাদেশের মধ্যে। হাহাকার নেমে চলে এসছে, মার্কেটে প্রচুর দাম হয়ে গেছে পেঁয়াজ। যে পেঁয়াজটা বাংলাদেশ আঠেরো টাকা উনিশ টাকা কেজি দরে বাংলাদেশের মানুষরা কিনছিল, তা এক সপ্তাহ পর সে পেঁয়াজের দাম হয়ে গেল বাংলাদেশে পঞ্চাশ থেকে ষাট টাকা, এবং এখন তো দেড়শো থেকে আড়াইশো টাকা কেজি দরে পেঁয়াজ চলছে। আচ্ছা, মোহাম্মদ ইউনূসের অহংকার, মোহাম্মদ ইউনূসের অ্যাটিটিউডের জন্য প্রবলেম কারা ফেস করছে? বাংলাদেশের সাধারণ মানুষ প্রবলেম ফেস করছে, প্রবলেমে পড়ে যাচ্ছে বাংলাদেশের মানুষ। যখন পেঁয়াজের দাম এত বেশি হয়ে যায়, তখন বাংলাদেশের একটা বড় জিনিস, আমি আগে আমি আর্টিকেলটা দেখাই, ভারত সবসময় মানে প্রতিবেশী দেশকে না কখনো অহংকার দেখাতে নেই, কখন কাকে দরকার লাগে বলা যায় না। মোহাম্মদ ইউনূসের ভুল হয়েছিল। এবার প্রশ্ন হচ্ছে যে এখানে যখন ওদের দেশে হাহাকার নেমে গেল, তখন বাংলাদেশের ট্রেড অ্যান্ড ট্যারিফ অর্গানাইজেশন, যে অর্গানাইজেশনটা আছে, তারা দাবি করে যে এই মুহূর্তে মোহাম্মদ ইউনূসের উচিত ভারতের সাথে সম্পর্ক ভালো রাখা এবং ভারতের সাথে কথা বলে ভারতের যেন ভারত যেন পেঁয়াজ বাংলাদেশে পাঠায়, এরকম একটা সুব্যবস্থা যেন মোহাম্মদ ইউনূস করে দেয়, এরকম কিন্তু ট্রেড অ্যান্ড ট্যারিফ অর্গানাইজেশন দাবি করে। এবং সাথে সাথে এটাও বলে, আজকে যদি ভারতের পেঁয়াজ বাংলাদেশে না আসে, তাহলে গোটা বাংলাদেশের মার্কেটে হাহাকার নেমে যাবে।
এবং সাথে সাথে এই তথ্য ট্রেড অ্যান্ড ট্যারিফ অর্গানাইজেশন বাংলাদেশে দাবি রাখে সরকারের কাছে যে কমপক্ষে টেন পার্সেন্টও পেঁয়াজ আসলেও মার্কেটটাকে অ্যাডজাস্ট করা যাবে, কিন্তু সেটাও মোহাম্মদ ইউনূস সরকার বন্ধ করে দিয়েছে। এছাড়া এই ট্রেড অ্যান্ড ট্যারিফ অর্গানাইজেশন ছাড়া বাংলাদেশে আরও সোনার মুখ বলে যে সংগঠনগুলো আছে, আরও ছোট ছোট অনেক সংগঠন আছে, তারাও সরকারকে বলে যে সরকার যদি ডিসিশন নিতে, পেঁয়াজের ডিসিশন নিতে একটু আরেকটু দেরি করে যায়, তাহলে গোটা মার্কেট, বাংলাদেশের মার্কেট একদম ভেঙে পড়বে, সাধারণ মানুষ খেতে পারবে না। এবং যেখানে সাধারণ মানুষ আঠেরো টাকায় পেঁয়াজ কিনছিল, সেখানে আজকে আড়াইশো টাকায় পেঁয়াজ কিনছে। তাহলে বাজারেরটা কোন লেভেলে পৌঁছে গেছে এটা কিন্তু মনে করে দিচ্ছে বাংলাদেশের আরও সংগঠনের মানুষ। বাংলাদেশের মানুষ বুঝতে পারছে, বাংলাদেশের অর্গানাইজেশনরা বুঝতে পারছে, কিন্তু বোঝার চেষ্টা করছে না কে, এই ইন্টারিম গভর্নমেন্ট। কারণ তার তো উদ্দেশ্য ভারত বিরোধিতা, আর ভারত বিরোধিতার জন্য সব সমস্যার মধ্যে পড়তে হচ্ছে তাকে। তো এই সংগঠন যখন দাবি করলো, মোহাম্মদ ইউনূস কিন্তু চুপ হয়ে গেল। আর এটাও সাথে সাথে বলে ভারতের পেঁয়াজ যদি বাংলাদেশে বাজারে না আসে তাহলে বাংলাদেশে অর্থনীতি ভেঙে পড়বে, এবং ভারতের পেঁয়াজের জন্যই বাংলাদেশে সবজি বাজারে মানে একটা পিলার মজবুত হয়ে আছে, কিন্তু সেটা মোহাম্মদ ইউনূস সরকার চাইছে না। তাহলে মোহাম্মদ ইউনূস সরকারের বিরুদ্ধে তাদের দেশের মানুষরা চলে যাচ্ছে, মোহাম্মদ ইউনূস সরকারের বিরুদ্ধে তাদের অফিসিয়াল ডিপার্টমেন্টগুলো চলে যাচ্ছে, মোহাম্মদ ইউনূস সরকারের বিরুদ্ধে হ্যাঁ বাংলাদেশের সংগঠনগুলো ওরাও কিন্তু চলে যাচ্ছে। এবার আরও একটা অর্গানাইজেশন অ্যাসোসিয়েশন আছে, সেই অ্যাসোসিয়েশন নাম হচ্ছে বাংলাদেশ ইম্পোর্ট অ্যাসোসিয়েশন। এই বাংলাদেশ ইম্পোর্ট অ্যাসোসিয়েশন মোহাম্মদ ইউনূস সরকারের কাছে যায় এবং রিকোয়েস্ট করে যে আপনি ইমিডিয়েট ভারতের সাথে কথা বলুন। তাহলে দেখুন কতগুলো অর্গানাইজেশন বাংলাদেশে ইন্টারিম গভর্নমেন্টের কাছে রিকোয়েস্ট করছে যে ভারতের সাথে সম্পর্ক মজবুত রাখুন। তা এরা বলে বলে দিচ্ছে যে এই মুহূর্তে যতটা সম্ভব যে বাংলাদেশ যে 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 পেঁয়াজটা ইম্পোর্ট করছিল ভারতের সাথে দ্রুত কথা বলে এই ইম্পোর্টের রাস্তাটা যেন ওপেন করে দেওয়া হয়। আর সাথে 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 এটাও বলে দেওয়া হয় ট্রেড চ্যানেল, ব্যবসায়ী যে রাস্তা সেটাও যেন ওপেন করে দেওয়া হয়, যেটা বন্ধ করে রেখেছে। আর এই দেখে বাংলাদেশে কমার্স এবং এগ্রিকালচার ডিপার্টমেন্ট ভারতের সাথে ভারতের সাথে সেকেন্ড টাইম কথা বলা শুরু করেছে এবং সুর সুরটা একদম সফট ভাষায়, যে যা হয়েছে বাদ দিন, এবার পেঁয়াজ দিন, নইলে আমাদের দেশের লোকেরা খেতে পাবে না। আমি দুটো দেশ দেখছি, যে দুটো দেশে রাজা, ঠিক আছে, যে দুটো দেশের প্রেসিডেন্ট, একটা হচ্ছে আমেরিকা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আর একটা হচ্ছে বাংলাদেশে ইন্টারিম গভর্নমেন্টে বসে আছে মোহাম্মদ ইউনূস। এই দুটো দেশে মানুষের অহংকারের জন্য না ওই দেশের সাধারণ মানুষরা প্রবলেমে পড়ছে। দেখুন ডোনাল্ড ট্রাম্প কি করেছে, ডোনাল্ড ট্রাম্প যে নীতি নিয়ে মেনে চলছে, ইউনুসও সেই নীতি মেনে চলছে। ডোনাল্ড ট্রাম্প কি করেছে, সমস্ত দেশের ওপর ট্যারিফ লাগিয়ে দিচ্ছে, এই দেশের ট্যারিফ, এই দেশে পঞ্চাশ পার্সেন্ট, এই দেশে আড়াইশো পার্সেন্ট, এই দেশে দেড়শো পার্সেন্ট, বিভিন্ন দেশের ওপর ট্যারিফ লাগিয়ে দিয়েছে। যখন বাংলা মানে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ লাগিয়ে দিচ্ছে, বাংলাদেশে সরি আমেরিকা মানুষরা কি করছে, যে জামাটা হাজার টাকা কিনছিল সেই জামাটা এখন দু হাজার টাকা কিনতে হচ্ছে। তাহলে মানুষের ইনকাম তো ওই জায়গায় থেকে গেছে, মানুষ যা বেতন পেয়ে পাচ্ছিল সেটা তো ওইটাই পাচ্ছে যেটা পেত, কিন্তু জিনিসপত্রের দাম বেড়ে গেছে। কার জন্য? এই ডোনাল্ড ট্রাম্পের নীতির জন্য এবং মোহাম্মদ ইউনূসের নীতির জন্য বাংলাদেশের মানুষও প্রবলেম ফেস করছে। আর সেখান থেকে বাংলাদেশের কমার্স এবং এগ্রিকালচার ডিপার্টমেন্ট একদম নরম ভয়েসে ভারতের সঙ্গে কথা বলা শুরু হয়ে গেছে। যেই মোহাম্মদ ইউনূস দুদিন আগে বিশাল লাফালাফি করছিল, বিশাল বিরোধিতা করছিল, নানান ধরনের নেগেটিভ কথাবার্তা বলছিল, আজ মোহাম্মদ ইউনূসকে আমি জিজ্ঞেস করতে চাই, আপনার সেই অহংকার গেল কোথায়? কোথায় গেল আপনাদের অহংকার? আজকে আপনাদের দেশে অর্গানাইজেশনরাই আপনাকে চাপ সৃষ্টি করছে যে ভারতের সঙ্গে আপনারা কথা বলুন, কথা বলুন। আজ বাংলাদেশে সবাই তাকিয়ে আছে ভারতের ওপর, আর ভারত প্রমাণ করে দিয়েছে, বারবার প্রমাণ করে, ইতিহাস সাক্ষী আছে প্রতিবেশী দেশ কতটা হেল্প করতে পারে। দেখুন এখানে ভারত থেকে প্রায় দেড় হাজার টন পেঁয়াজ আমদানি অনুমতি কবে এসেছে? গতকালই এসেছে আর্টিকেলটা। দেখুন আর্টিকেল গতকালই এসেছে। মোহাম্মদ ইউনূসকে এখানে বোঝা উচিত আপার লেভেলের রাজনীতি আলাদা, লোয়ার লেভেলের রাজনীতি আলাদা। মোহাম্মদ ইউনূসকে এটাও বোঝা উচিত আপার লেভেলে পলিটিক্স আলাদা, ঠিক আছে, আর মাটির পলিটিক্স আলাদা। তোমার পলিটিক্সের জন্য যারা খেটে খাওয়া মানুষ আছে না, তোমার দেশের মানুষ তোমারই সমস্যা করছে, তোমারই বিরোধিতা করছে, এইটা সবার প্রথমে বোঝা উচিত। মোহাম্মদ ইউনূসকে এটাও বোঝা উচিত নিজের দেশের পলিটিক্স আলাদা আর ইন্টারন্যাশনাল জিও পলিটিক্স ওটাও আলাদা, দুটো কখনো এক নয়। এটা মোহাম্মদ ইউনূসকে বারবার বোঝা উচিত। আচ্ছা, এবার আমি আপনাদের সামনে আসি একটা জিনিস নিয়ে, সেটা হচ্ছে এই নাম্বারটা সকলে নোট করুন তো। এই নাম্বারটা কেন বলছি এই নাম্বারটা নোট করার জন্য, যদি আপনার মনে হয় আপনি আর্থিকভাবে পিছিয়ে আছেন, বা যদি আপনার মনে হয় যে অর্থনৈতিক দিক থেকে আপনি মারাত্মক পিছিয়ে আছেন, ঋণের বোঝা, লোনের বোঝা, বোনের বিয়ে দিতে হবে, নিজেকে বিয়ে করতে হবে, নিজেকে ভালোভাবে প্রতিষ্ঠিত না করলে মনের মানুষটার সাথে বিয়ে হবে না। দেখুন ভাই, একটাই কথা বলি, নিজের পকেটে পয়সা না থাকলে না সেটা অনেকটা নিজেকে ছোট মনে করা হয়, মনে হয় একদম। তো একটাই কথা বলবো, আপনি উচ্চশিক্ষিত হয়ে বসে আছেন, আপনার ব্যবসা চলছে না, অনেক কষ্ট সহ্য করেছেন, আর দু মাস কষ্ট সহ্য করতে পারবেন? আপনি এআই শিখুন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
এই এআই হচ্ছে দু মাসের কোর্স। দু মাস যদি আপনি ভালোভাবে শিখতে পারেন, মাসে এক থেকে দু লক্ষ টাকা ইনকাম করবেন। তো বাড়িতে বসে ক্লাস করুন, অনলাইনের মাধ্যমে ক্লাস করুন। আমাদের কাছে ভারতবর্ষে বেস্ট টিচার আছে এআই এর জন্য। এবার প্রশ্ন হচ্ছে, এই হোয়াটসঅ্যাপ নম্বরে হাই এআই লিখে পাঠান, ঠিক আছে? আমাদের টিম উইদিন এ সেকেন্ড আপনার গ্রুপ জয়েন লিঙ্ক পাঠিয়ে দেবে, সেখানে গ্রুপে জয়েন হয়ে যান। এটা হচ্ছে সম্পূর্ণ আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন করবেন না প্লিজ, কারণ সারাদিনে হাজার দুয়েক ফোন আসে আমার কাছে, সকলে ফোন রিসিভ করা সম্ভব হয় না, ঠিক আছে? তো আমি গ্রুপে আপনাদের এআই বিষয়ে সমস্ত ডিটেলস আমি দিয়ে দেবো, যেখান থেকে এআই সম্পর্কে আপনার প্রপার বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এটুকুই বলবো যে যদি আপনি স্বপ্ন পূরণ করতে চান, অন্ধকার জগৎ থেকে আলোর জগতে আসতে চান, তাহলে এইটা হচ্ছে আপনার ভবিষ্যৎ এই মুহূর্তে। তাহলে এইটাই এআই শিখে নিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে নিন Bangla GyanHub, যেখানে প্রত্যেকটা আর্টিকেল তুলে এনে আমি আপনাদের সামনে এক্সপ্লেন করে থাকি। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।